যে রথ, সেই রথের একটা চাকা যদি ভেঙে যায় তাহলে তো বাংলাদেশ চলতে পারবে না স্যার। স্যার আপনাকে বলছি, যদি আপনি ময়ূখকে দেখেন, জবাব চায় বাংলা শোনেন, আপনাকে বলছি স্যার, মোহাম্মদ ইউনূস স্যার, আপনি বাংলাদেশটাকে চালাতে তখনই পারবেন যদি মৌলবাদীদের আপনি জেলে পড়েন এবং সেই জেলে পড়ার দায়িত্বটা শেখ হাসিনার থেকে শেখেন কীভাবে জেল। দেশের যে রথ, সেই রথের একটা চাকা যদি ভেঙে যায় তাহলে তো বাংলাদেশ চলতে পারবে না স্যার। স্যার আপনাকে বলছি, যদি আপনি ময়ূখকে দেখেন, জবাব চায় বাংলা শোনেন, আপনাকে বলছি স্যার, মোহাম্মদ ইউনূস স্যার, আপনি বাংলাদেশটাকে চালাতে তখনই পারবেন যদি মৌলবাদীদের আপনি জেলে পড়েন এবং সেই জেলে পড়ার দায়িত্বটা শেখ হাসিনার থেকে শেখেন কীভাবে জেল। দেশের যে রথ, সেই রথের একটা চাকা যদি ভেঙে যায় তাহলে তো বাংলাদেশ চলতে পারবে না স্যার। স্যার আপনাকে বলছি, যদি আপনি ময়ূখকে দেখেন, জবাব চায় বাংলা শোনেন, আপনাকে বলছি স্যার, মোহাম্মদ ইউনূস স্যার, আপনি বাংলাদেশটাকে চালাতে তখনই পারবেন যদি মৌলবাদীদের আপনি জেলে পড়েন এবং সেই জেলে পড়ার দায়িত্বটা শেখ হাসিনার থেকে শেখেন কীভাবে জেল।